কারণ এই সন্তানটা যদি কোরআন শিখে, সিনার ভিতর যদি কোরআন ঢুকে যায়, আপনি দুনিয়া থেকে বিদায় নেবেন, আপনার কবরের সামনে যেয়ে কোরআন তেলাওয়াত করবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে, মাফ চাইবে।
কারণ এই সন্তানটা যদি কোরআন শিখে, সিনার ভিতর যদি কোরআন ঢুকে যায়, আপনি বিদায় নেবেন, আপনার কবরের সামনে কোরআন তেলাওয়াত করবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে, মাফ চাইবে।
সন্তান যখন কবরের সামনে গিয়ে বাবার জন্য মার জন্য কোরআন তেলাওয়াত করে দোয়া করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মা বাবার কবরের আযাব মুহূর্তের ভিতরে ক্ষমা করে দেন।
সন্তান যখন কবরের সামনে গিয়ে বাবার জন্য মার জন্য কোরআন তেলাওয়াত করে দোয়া করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মা বাবার কবরের আযাব ভিতরে ক্ষমা করে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার জন্য সন্তান যখন দোয়া করে চোখের পানি ফেলায়, চোখের পানি নাকের ডগে আসার আগে আগে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের দোয়া কবুল করে নেন, মঞ্জুর করে নেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার জন্য সন্তান যখন দোয়া করে চোখের পানি ফেলায়, চোখের পানি নাকের ডগে আসার আগে আগে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের দোয়া কবুল করে নেন, নেন।
এই রমাদানুল মুবারক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য গনিমত স্বরূপ দিয়েছেন।
এই রমাদানুল মুবারক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য গনিমত স্বরূপ দিয়েছেন।
সুতরাং এই রমজানকে আমরা মূল্যায়ন করব।
সুতরাং রমজানকে আমরা মূল্যায়ন করব।
হতে পারে আগামী রমজান আসার আগে আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে, কারণ একটা সেকেন্ডের কোনো ভরসা নাই।
হতে পারে আগামী রমজান আসার আগে আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে, কারণ একটা সেকেন্ডের কোনো ভরসা নাই।
গত রমজান আমার বাবা দুনিয়াতে ছিলেন, কিন্তু এই রমজানের কয়েকদিন আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন।
গত রমজান আমার বাবা দুনিয়াতে ছিলেন, কিন্তু এই রমজানের কয়েকদিন আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন।
আল্লাহ কখন কাকে ডাক দেন বলা বড় মুশকিল।
আল্লাহ কখন কাকে ডাক দেন বলা বড় মুশকিল।
এই জন্য প্রতিটা সেকেন্ডে আমাদের মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে।
এই জন্য প্রতিটা সেকেন্ডে আমাদের মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে।
এই রমাদানুল মুবারকে আল্লাহর কাছে আমরা বেশি বেশি পানা চাই এবং বিশেষ করে দুইটা সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব।
এই রমাদানুল মুবারকে আল্লাহর কাছে আমরা বেশি বেশি পানা চাই এবং বিশেষ করে দুইটা সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়াগুলো কবুল করে নেবেন, মঞ্জুর করে নেবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়াগুলো কবুল করে নেবেন, মঞ্জুর করে নেবেন।
দুইটা সময় আল্লাহ পাক তার মুমিন মুত্তাকি বান্দা বান্দিদের দোয়াকে ফেরত দেয় না।
দুইটা সময় আল্লাহ পাক তার মুমিন বান্দা বান্দিদের দোয়াকে ফেরত দেয় না।
এক নম্বর সময় হলো ইফতারের পূর্ব মুহূর্তে, ইফতারের পূর্বে যে দোয়াটা করা হয় আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়াকে কবুল করে নেন, মঞ্জুর করে নেন।
এক নম্বর সময় হলো ইফতারের পূর্ব মুহূর্তে, ইফতারের পূর্বে যে দোয়াটা করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়াকে কবুল করে নেন, মঞ্জুর করে নেন।
কারণ যখন আমাদের সামনে ইফতার রেডি করা হয়, রকমালি ফলের আয়োজন, শরবতের আয়োজন, পানীয়র আয়োজন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা দেখো, তোমরা তো পরামর্শ দিয়েছিলে এই মানুষ সৃষ্টি করিয়েন না, জমিনের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, জমিনের ভিতরে ফিতনা ফাসাদ সৃষ্টি করবে।
কারণ যখন আমাদের সামনে ইফতার রেডি করা হয়, ফলের আয়োজন, শরবতের আয়োজন, পানীয়র আয়োজন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, দেখো, তোমরা পরামর্শ দিয়েছিলে এই মানুষ সৃষ্টি করিয়েন না, জমিনের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, জমিনের ভিতরে ফিতনা ফাসাদ সৃষ্টি করবে।
ও ফেরেশতারা লক্ষ্য করে দেখো, আমার বান্দা বান্দিরাম আমাকে খুশি করার জন্য রোজা রেখেছে, আমাকে খুশি করার জন্য সিয়াম পালন করেছে।
ও ফেরেশতারা, লক্ষ্য করে দেখো, আমার বান্দা বান্দিরাম আমাকে খুশি করার জন্য রোজা রেখেছে, আমাকে খুশি করার জন্য সিয়াম পালন করেছে।
তাদের সামনে খাবার আছে, কিন্তু তারা খাবারে হাত দেয় না, খাবার মুখে দেয় না।
তাদের সামনে খাবার আছে, কিন্তু তারা খাবারে হাত দেয় না, খাবার মুখে দেয় না।
তাদের সামনে পানীয় আছে, কিন্তু তারা মুখে দেয় না।
তাদের সামনে পানীয় আছে, কিন্তু তারা মুখে দেয় না।
আমি আল্লাহকে ভালোবাসি, আমি আল্লাহকে মহাব্বত করে এই জন্য।
আমি আল্লাহকে ভালোবাসি, আমি আল্লাহকে মহব্বত করে এই জন্য।
কারণ মানুষেরা হজ করে রিয়া হয়ে যায়, অনেক সময় মানুষদেরকে দেখানোর জন্য হজ করে থাকে, মানুষেরা তাকে হাজি বলবে।
মানুষেরা হজ করে রিয়া হয়ে যায়। অনেক সময় মানুষদেরকে দেখানোর জন্য হজ করে থাকে, মানুষেরা তাকে হাজি বলবে।
অনেক সময় মানুষেরা দান করে কেন?
অনেক সময় মানুষেরা দান করে কেন?
মানুষেরা আমাকে দানবীর বলবে, এই জন্য দান করে থাকে, ভিতরে রিয়া এসে যায়।
মানুষেরা আমাকে দানবীর বলবে, এই জন্য দান করে এসে যায়।
যাকাত দেয়, তাও অন্তরের ভিতর রিয়া এসে যায়।
যাকাত দেয় তাও অন্তরের ভিতরে রিয়া এসে যায়।
কোরবানি করে অন্তরের ভিতরে রিয়া এসে যায়, আমি বড় কোরবানিটা দিয়েছি, মানুষের আমাকে বলবে ওই ব্যক্তি অনেক বড়, সারা কোরবানি দিয়েছে।
কোরবানি করে অন্তরের ভিতরে রিয়া এসে যায়, আমি বড় কোরবানিটা দিয়েছি, মানুষের আমাকে বলবে ওই ব্যক্তি অনেক বড়, সারা কোরবানি দিয়েছে।
সব ইবাদতের ভিতরে, নামাজের ভিতরে অনেক সময় রিয়া চলে আসে, মানুষকে দেখানোর জন্য লম্বা লম্বা সেজদা দেই, লম্বা লম্বা রুকু দেই, কিন্তু একটা আমল, যে আমলের ভিতরে কোনো রিয়া নাই, রিয়া মুক্ত আমল হলো রোজা, রিয়া মুক্ত আমল হলো সিয়াম।
সব ইবাদতের ভিতরে, নামাজের ভিতরে অনেক সময় রিয়া চলে আসে, মানুষকে দেখানোর জন্য লম্বা লম্বা সেজদা দেই, লম্বা লম্বা রুকু দেই, কিন্তু একটা আমল, যে আমলের ভিতরে কোনো রিয়া নাই, রিয়া মুক্ত আমল রোজা, রিয়া মুক্ত আমল হলো সিয়াম।
ও ফেরেশতারা, আমার বান্দা বান্দিরা কত কষ্ট করে সারাটা দিন তারা উপবাস থেকেছে, আর এখন সামনে রকমালি খাবার থাকার পরেও তারা খাবারে মুখ দেয় না।
ও ফেরেশতারা, আমার বান্দা বান্দিরা কত কষ্ট করে সারাটা দিন তারা উপবাস থেকেছে, আর এখন সামনে খাবার থাকার পরেও তারা খাবারে মুখ দেয় না।
সুতরাং আমি আমার বান্দা বান্দিদের প্রতি খুশি হয়ে গেলাম, আমি আমার বান্দা বান্দিদের পুরস্কারটা আমি আল্লাহ আমার কুদরতি নিজের হাতে দান করব।
সুতরাং আমি আমার বান্দা বান্দিদের প্রতি খুশি হয়ে গেলাম, আমি আমার বান্দা বান্দিদের পুরস্কারটা আমি আল্লাহ আমার কুদরতি নিজের হাতে দান করব।
সুবহানাল্লাহ। এজন্য নবীজি বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। হাদিসে কুদসির বর্ণনা, এই রোজা আমার জন্য আর প্রতিদান আমি আল্লাহ নিজের হাতে দান করব।
হাদিসে কুদসির বর্ণনা, এই রোজা আমার জন্য আর প্রতিদান আমি আল্লাহ দান করব।
তাহলে যখন আমাদের সামনে ইফতার সামনে নিয়ে যখন বসব, অনেক সময় দেখা যায় মা বোনেরা ইফতারের সময় কাজের ভিতরে ব্যস্ত থাকে।
তাহলে যখন আমাদের সামনে ইফতার সামনে নিয়ে যখন বসব, অনেক সময় মা বোনেরা ইফতারের সময় কাজের ভিতরে ব্যস্ত থাকে, মারাম
ও মারাম, ইফতারের একটা সময় এমন বরকতময় সময়, কাজের ব্যস্ততায় থাকবো না।
একটা সময় এমন বরকতময় সময়, কাজের ব্যস্ততায় থাকবো না।
কমপক্ষে 10 থেকে 15 মিনিট আগে আমরা সমস্ত ব্যস্ততা থেকে ফারেক হইয়া ইফতারগুলো সামনে সাজাইয়া আল্লাহর কাছে আমরা দোয়া শুরু করে দিব।
কমপক্ষে 10 থেকে 15 মিনিট আগে আমরা সমস্ত ব্যস্ততা থেকে ফারেক হইয়া ইফতারগুলো সামনে সাজাইয়া আল্লাহর কাছে আমরা দোয়া শুরু করে দিব।
কারণ এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন কারো দোয়াকে খালি হাতে ফেরত দেন না।
এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন কারো দোয়াকে খালি হাতে ফেরত দেন না।
2 নাম্বার, সেহরির সময় যখন আমরা সেহরি খাইতে উঠি, ওই সময়টা আল্লাহর কাছে অনেক দাম, ওই সময়টা আল্লাহর কাছে অনেক মূল্য।
2 নাম্বার, সেহরির সময় যখন আমরা সেহরি খাইতে উঠি, ওই সময়টা আল্লাহর কাছে অনেক দাম, আল্লাহর কাছে অনেক মূল্য।
ওই সময় 2 রাকাত, কমপক্ষে 2 রাকাত নামাজ আমরা পড়ব।
ওই সময় 2 রাকাত কমপক্ষে 2 রাকাত নামাজ আমরা পড়ব।
যদি পারি আমরা 8 রাকাত সালাতুল কিয়াম বলা হয় এটা কিয়ামুল লাইল, তাহাজ্জুদের সালাত।
যদি পারি আমরা 8 রাকাত সালাতুল কিয়াম বলা হয়, এটা কিয়ামুল লাইল, তাহাজ্জুদের সালাত।
তাহাজ্জুদের সালাত আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাত তুলে দোয়া করব, কান্নাকাটি করব।
তাহাজ্জুদের সালাত আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাত তুলে দোয়া করব, কান্নাকাটি করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়াকে কবুল করে নেবেন, কারণ ওই সময় আল্লাহ পাক কারো দোয়া ফেরত দেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়াকে কবুল করে নেবেন, কারণ ওই সময় আল্লাহ পাক কারো দোয়া ফেরত দেন না।
সুতরাং এই রমাদানুল মুবারকে সেহরির সময় যখন সেহরি খাইতে উঠব, আমরা নামাজ পড়ব, তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করব, রিজিকের প্রয়োজন আল্লাহর কাছে চাইব, সাহায্যের প্রয়োজন আল্লাহর কাছে চাইব, চাকরির প্রয়োজন আল্লাহর কাছে চাইব, সন্তানটা বিদেশে যাবে ভিসা পাচ্ছে না আল্লাহর কাছে চাইব, মেয়েটার বিবাহ হচ্ছে না আল্লাহর কাছে চাইব, সন্তান হয় না আল্লাহর কাছে চাইব, ছেলে হয় না আল্লাহর কাছে চাইব, মেয়ে হয় না আল্লাহর কাছে চাইব।
সুতরাং এই রমাদানুল মুবারকের সেহরির সময় যখন সেহরি খাইতে উঠব, আমরা নামাজ পড়ব, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করব, রিজিকের কাছে চাইব, সাহায্যের আল্লাহর কাছে চাইব, চাকরির প্রয়োজন আল্লাহর কাছে চাইব, সন্তানটা বিদেশে যাবে, ভিসা পাচ্ছে না, আল্লাহর কাছে চাইব, মেয়েটার বিবাহ হচ্ছে না, আল্লাহর কাছে চাইব, সন্তান হয় না আল্লাহর কাছে চাইব, ছেলে হয় না আল্লাহর কাছে চাইব, মেয়ে হয় না আল্লাহর কাছে চাইব।
অর্থাৎ এই দুনিয়া এবং পরকালের যা কিছুর প্রয়োজন আল্লাহর কাছে চাইব।
অর্থাৎ এই দুনিয়া এবং পরকালের যা কিছুর প্রয়োজন আল্লাহর কাছে চাইব।
সবচেয়ে সহজ দোয়া হলো আল্লাহর কাছে বলবো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
সবচেয়ে সহজ দোয়া হলো আল্লাহর কাছে বলবো, রব্বানা আতিনা
ওগো আল্লাহ, আমাদেরকে দান করেন ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার কল্যাণ দান করেন, ওয়াফিল আখিরাতি হাসানা, আখিরাতের কল্যাণ দান করেন, ওয়াকিনা আযাবান নার, আর জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেন। এইভাবে আমরা দোয়া করব। দুইটা সময় আমরা দোয়া করব, একটা সময় ইফতারের পূর্ব মুহূর্তে, আর একটা হলো সেহরির সময়। এই দুইটা সময় দোয়া করলে আল্লাহ যেহেতু কবুল করেন, এই দুইটা সময় আমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করব তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পুরোটা রমজান আমাদেরকে সিয়াম সাধনার মাধ্যমে কাটিয়ে দেওয়ার তৌফিক দান করুন। আমরা সকলে পড়ছি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা।